যদি কেউ আপনার কাজে বাধা হয়ে না দাঁড়ায়, তাহলে তাকেও আপনার সহযোগী ভাবুন। আপনি যখন কাজ করতে যাবেন তখন হয়তো আশা করবেন আপনার এই কাজে কিছু সহযোগী পাওয়া যাবে। এই আশা কোনো পাপ নয় এবং খুব দূরবর্তী কিছুও নয়, কিন্তু আমাদের সমাজের বাস্তব চিত্র বলে তার উল্টো অবস্থার কথা। আমাদের সমাজে এখন সহযোগী পাওয়ার চেয়ে অসহযোগী পাওয়া খুব সহজ। অনেক সময় দেখা যায় টাকা পয়সা খরচ করা ছাড়াও সহযোগিতা করা যায়, কিন্তু এক্ষেত্রে এমন কিছু লোকেরও দেখা মিলবে যারা টাকা পয়সা খরচ করে কিভাবে ক্ষতি করা যায় তার ফন্দি ফিকির নিয়ে ব্যস্ত থাকে। এটা বড়ই দুঃখজনক, কিন্তু কি আর করা, এটা তো এখন আমাদের সমাজের সাধারণ চিত্র হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় মনে হচ্ছে যে ব্যক্তি আমার কাজে বাস্তব অর্থে সহযোগিতা করলো সে তো অবশ্যই আমার কাজের সহযোগী হবে, আর যে আমার কাজে সহযোগিতা করলো না এবং বিপক্ষেও দাঁড়ালো না তাকে সহযোগী ভাবা যেতে পারে। কারণ সে যদি আমার বিপক্ষে দাঁড়াতো তাহলে কষ্ট পেরেশানি আরও বেড়ে যেত। এদের সাথে সহযোগীর ন্যায় আচরণ করুন, তাহলে দেখা যাবে একদিন তারাও বাস্তব অর্থে আপনার সহযোগী হয়ে যাবে। আপনার সহযোগীদের সংখ্যা বাড়লেও তা তো কোনো অসুবিধা নেই, বরং ভালো। এতে আপনার যেমন ফায়দা হবে তেমনই ফায়দা হবে তাদেরও, কেননা তারা আপনার সহযোগী হয়ে সওয়াবের অধিকারী হবে। যারা আপনার সামনে বাধা হয়ে দাঁড়ায় তাদের জন্য আপনি দোয়া করুন, তাদের জন্য হেদায়েতের দোয়া করুন, তারাও যেন আপনার সহযোগী হয়ে যায়, তারাও যেন প্রকৃত অর্থে কাজে নামতে পারে। আল্লাহ তাআলা যেন তাদের অন্তর্চক্ষু খুলে দেয়, তাদের জন্য উপকারী বিষয়টি বোঝার তৌফিক দান করেন। উত্তরোত্তর কাজের লোকের সংখ্যা বৃদ্ধি হোক, সেটাই তো সবার কাম্য। আল্লাহ তাআলা সে সংখ্যা দিন দিন বাড়িয়ে দিন, তার কাছে এটাই বিনীত প্রার্থনা। একটি কথা মনে রাখবেন, তারা তাদের কাজ করুক আর আপনি আপনার কাজ করে যান। অতি সত্বর প্রত্যেকেই স্বীয় ফল দেখতে পাবে।